Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক প্রশ্নবিচিত্রা দু হাজার ছাব্বিশের ভলিউম টু থেকে ভূগোলের মডেল পনেরো এবং ষোলো নিয়ে। তো চলো আজকের প্রথম প্রশ্ন, আরোহণ ও অবরোহণ প্রক্রিয়ায় সম্মিলিত ফল পর্যায়ন। পরের প্রশ্ন, মরু অঞ্চলের শুষ্ক নদীখাত হচ্ছে ওয়াদি। নেক্সট প্রশ্ন, ভূপৃষ্ঠের সমান্তরালে অনুভূমিকভাবে বায়ুপ্রবাহের মাধ্যমে তাপের সঞ্চালন ঘটাকে বলা হয় অ্যাডভেকশন। পরেরটা, তিনের চার ভাগ মেঘাচ্ছন্নতা যে প্রতীকচিহ্ন দিয়ে দেখা বোঝানো হয়েছে সেটি হলো সঠিক উত্তর ঘ। পরেরটা, শৈবাল সাগর সৃষ্টিতে যে সমুদ্র স্রোতটি দায়ী নয় সেটা দক্ষিণ নিরক্ষীয় স্রোত। পরেরটা, দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। পরেরটা, সাইটোটক্সিক বজ্র বলা হয় ওষুধের অবশিষ্ট অংশকে। পরেরটা, ভারত ও পাকিস্তানের মধ্যে সীমারেখাটি র্যাডক্লিফ লাইন। নেক্সট প্রশ্ন, কেরালার মালাবার উপকূলের বালিয়াড়ি অঞ্চলকে বলা হয় থেরিস। পরেরটা, ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা ভাকরা নাঙ্গাল প্রকল্প। পরেরটা, বাণিজ্যিকভাবে ফল উৎপাদনকে বলা হয় পোমাকালচার। পরেরটা, ভারতের রুর বলা হয় দুর্গাপুরকে। নেক্সট প্রশ্ন, দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর কলকাতা। পরেরটা, র্যাডার হলো অ্যাক্টিভ সেন্সার। চলে যাচ্ছি বিভাগ ক্ষয়ে শুদ্ধ অশুদ্ধ। প্রথমটা, মধ্য ও নিম্নভূমিতে ভূমির ঢাল হ্রাস পায়, ফলে নদীর বহন ক্ষমতা কমে যায় এবং সঞ্চয়জাত ভূমিরূপ গড়ে ওঠে, এটা শুদ্ধ। পরেরটা, সমুদ্রবায়ু ও স্থলবায়ুর আকস্মিক বায়ুর উদাহরণ, এটা অশুদ্ধ। পরেরটা, নাতিশীতোষ্ণ অঞ্চলে ঘূর্ণাবতের ফলে প্রবল বর্ষণ লক্ষ্য করা যায়, এটা হচ্ছে শুদ্ধ। পরেরটা, প্রতিযোগ অবস্থানে পৃথিবী চাঁদ ও সূর্যের মাঝে অবস্থান করে, এটা শুদ্ধ। পরেরটা, গোদাবরী নদীর একটি প্রধান উপনদী হলো ইন্দ্রাবতী, এটা শুদ্ধ। পরেরটা, দেরাদুনে ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার অবস্থিত, এটা শুদ্ধ। পরেরটা, গমকে পিপাসার্থ ফসল বলা হয়, এটা অশুদ্ধ, এটা আবার ধান। পরেরটা চলে যাচ্ছি দুই দশমিক দুই, পর্যায়ন ধারণার প্রবর্তক হচ্ছে জে জি কে গিলবার্ট। পরেরটা, সমুদ্রের অধিক লবণাক্ত জল প্রবাহিত হয় অন্তঃস্রোত রূপে। পরেরটা, বজ্রকাগজ একটি ড্যাশ ধরনের বজ্র, এটা পুনর্নবীকরণযোগ্য। পরেরটা, ড্যাশ হলো ভারতের জম্মু কাশ্মীর এবং পাক অধিকৃত কাশ্মীরের সীমারেখা, এটা হবে এলওসি। পরেরটা হচ্ছে ড্যাশ মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ, এটা হবে লবণাক্ত মৃত্তিকা। নেক্সট প্রশ্ন, পেট্রোরসায়ন শিল্পের প্রধান কাঁচামাল ন্যাপথা। পরেরটা, উপগ্রহ চিত্রে বনভূমির রং গাঢ় লাল। চলে যাচ্ছি দুই দশমিক তিনে, সাহারায় বালুকাময় মরুভূমি কী নামে পরিচিত না আর্ক নামে পরিচিত। পরেরটা, বায়ুমণ্ডলের গ্যাসীয় উপাদানগুলোর মধ্যে কোন গ্যাসের পরিমাণ সবথেকে বেশি? নাইট্রোজেন। পরেরটা, সূর্য থেকে আগত ক্ষুদ্র তরঙ্গরশ্মির তাপীয় ফলকে বলা হয় ইনসোলেশন। পরেরটা, সিজিগি অবস্থান কোন জোয়ার হয় না ভরা কোটাল। পরেরটা, নীলগিরির সর্বোচ্চ শৃঙ্গ দোদাবেতা। পরেরটা, প্রধানত কোন বায়ুপ্রবাহ ভারতের জলবায়ুকে নিয়ন্ত্রণ করে? মৌসুমী। নেক্সট প্রশ্ন, দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী ভারতের কোন রাজ্যের নারী পুরুষের অনুপাত সবথেকে বেশি? কেরালা। পরেরটা, মার্কিন যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা। চলে যাচ্ছি বাম দিক ডান দিক।
ম্যাটারহর্ন পিরামিড চূড়া। ইউট্রোফিকেশন হবে জলজ প্রাণীর মৃত্যু, চিকমাগালুর কফি গবেষণা কেন্দ্র এবং হাইটেক বন্দর নবসেবা। চলে যাচ্ছে মডেল ষোলো। প্রথম প্রশ্ন, নদীবাগের উত্তল অংশের সঞ্চয়কে বলা হয় পয়েন্ট বার। পরের প্রশ্ন, পর্বত আরোহণে সমস্যা সৃষ্টি করে ক্রেভাসের উপস্থিতি। পরেরটা এরোসেল হলো ধূলিকণা। নেক্সট প্রশ্ন, অশ্বক্ষাংশ অবস্থিত উপক্রান্তীয় নিম্নচাপ বলয়। পরেরটা পৃথিবীর বৃহত্তম ও দীর্ঘতম সমুদ্র স্রোত আন্টার্কটিক উপমেরু স্রোত। পরেরটা মুখ্য জোয়ার সৃষ্টির প্রধান কারণ চাঁদের আকর্ষণ। নেক্সট প্রশ্ন, একটি চিকিৎসা সংক্রান্ত বজ্র ইঞ্জেকশনের সিরিঞ্জ। পরেরটা উত্তর ভারতের নদ নদী নিত্যবাহ হওয়ার কারণ হচ্ছে নদীগুলো বরফ গলা জলে ও বৃষ্টির জলে পুষ্ট। পরেরটা ভারতের সর্বাধিক বন্যাপ্রবণ অঞ্চল অসম অববাহিকা। পরেরটা শারীরবৃত্ত শুষ্ক মৃত্তিকা দেখা যায় সুন্দরবনে। নেক্সট প্রশ্ন, ভারতের উদীয়মান শিল্প বলা হয় পেট্রো রসায়ন শিল্পকে। পরের প্রশ্ন, ভারতের আদমশুমারি অনুযায়ী একটি শহরের ন্যূনতম জনসংখ্যা পাঁচ হাজার জন। পরের প্রশ্ন, ভারতের জীবনরেখা বলা হয় রেলপথকে। নেক্সট প্রশ্ন, এফসিসিতে গভীর অরণ্যকে দেখানো হয় যে রং দ্বারা সেটা গাঢ় লাল। চলে যাচ্ছে বিভাগ ক্ষয়ে। মরু অঞ্চলে একমুখী বায়ু প্রবাহের ফলে বারখান গঠিত হয়, এটা শুদ্ধ। পরেরটা প্রশান্ত মহাসাগরের সৃষ্ট এলনিনোর প্রভাবে দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে খরার সৃষ্টি হয়, এটা শুদ্ধ। পরেরটা জীব বিশ্লেষ্য বজ্রগুলি অধিকাংশই পরিবেশ মিত্র বজ্র, এটা শুদ্ধ। পরেরটা লু একটি আর্দ্র শীতল প্রকৃতির বায়ু, এটা অশুদ্ধ, এটা উষ্ণ। নেক্সট প্রশ্ন, লৌহ ও ইস্পাত শিল্পকে সকল শিল্পের মেরুদণ্ড বলা হয়, এটা শুদ্ধ। পরেরটা ভারতের বৃহত্তম ও ব্যস্ততম বিমানবন্দর হলো ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দিল্লির, শুদ্ধ। পরেরটা নিষ্ক্রিয় সংবেদক দিনের বেলায় তথ্য সংগ্রহ করে, এটা শুদ্ধ। চলে যাচ্ছি দুই দশমিক দুয়ে। প্রথম প্রশ্ন, দুটি কড়ির মধ্যবর্তী উচ্চ অংশকে এরেট বলে। পরের প্রশ্ন, জেট বায়ু প্রবাহ বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে পরিলক্ষিত হয়। পরের প্রশ্ন, ঘূর্ণাবর্তের কেন্দ্রে প্রায় মেঘমুক্ত শান্ত মণ্ডলকে বলা হয় ঘূর্ণাবর্তের চোখ। পরের প্রশ্ন, অ্যাপোজির তুলনায় পেরিজিতে জোয়ারের প্রাবল্য বেশি হয়। পরের প্রশ্ন, কাবেরী নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। পরের প্রশ্ন, ম্যাপল একটি পর্ণমোচী উদ্ভিদ। পরের প্রশ্ন, হেক্টর প্রতি চা উৎপাদনে ভারতের প্রথম স্থানাধিকারী রাজ্য হচ্ছে আসাম। চলে যাচ্ছি দুই দশমিক তিনে। প্রথম প্রশ্ন, কয়েকটি স্থিতিশীল প্রাকৃতিক শক্তির নাম হচ্ছে সৌরশক্তি, বায়ুশক্তি। পরেরটা সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা একশো শতাংশ। পরেরটা পৃথিবীর সর্বাপেক্ষা দ্রুতগামী সমুদ্র স্রোত উপসাগরীয় স্রোত। পরেরটা একটি পৌর বজ্রের উদাহরণ প্লাস্টিক এবং কাগজ। পরেরটা হচ্ছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ স্যাডল পিক। পরেরটা সেলের সদর দপ্তর নতুন দিল্লি। নেক্সট প্রশ্ন, কত বছর অন্তর ভারতের জনগণনা হয় না দশ বছর অন্তর। পরের প্রশ্ন, ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয় দেরাদুনে। চলে যাচ্ছি বাম দিক ডান দিক। ধনুকাকৃতির বদ্বীপ হচ্ছে গোদাবরী নদী, মগ্নচড়া প্ল্যাঙ্কটন। ভারতের দক্ষিণ দক্ষিণতম বিন্দু ইন্দিরা পয়েন্ট এবং মহারাষ্ট্র হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা। তো স্টুডেন্টস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ দুটো ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।